আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। প্যাটেলের সব থেকে হিটলিস্ট কালেকশন এবং বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, রিটেল প্রাইস সাতশো টাকা। তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে জেনে বুঝে অর্ডার করবেন, সব থেকে বেস্ট হবে। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে এই ড্রেসটা, এটার মধ্যে কোনো মিক্স নাই কোনো প্রকারের, পিওর কটন প্যাটেল। কেউ বলে কালামকারি, কেউ বলে গঙ্গা, আসলে এক একজন এক একভাবে বলে। তো আমাদের এগুলো প্যাটেল। ভিডিওটা যখন আপনি সম্পূর্ণ দেখবেন তখন আপনার ক্লিয়ার হয়ে যাবেন যে প্রোডাক্টগুলো আসলে কেমন এবং কি প্রোডাক্ট। একটা নামাজি ওড়না পাচ্ছেন, সাথে থাকছে দুই গজ চার গেরের একটা সালোয়ার এবং প্রত্যেকটা ড্রেসের লং পাবেন ছিচল্লিশ, আর বহরগুলো থাকবে কিন্তু একদম ফ্রি সাইজের। এটার কিন্তু চাপা বডি থাকবে না, ফ্রি সাইজের, এবং আপনি সত্তর পঁচাত্তর বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন এবং একটা বেস্ট কালেকশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট থাকবে। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা আপনি নিয়ে নিতে পারেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, একদম ইউনিক কালেকশন। সো আমি বলবো যে মিস করবেন না, একটু দ্রুত করে নিয়ে ফেলবেন। বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আরএস ফ্যাশনের পেজে সরাসরি যোগাযোগ করবেন, সব থেকে বেস্ট হবে। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন। মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মিনিমাম চার পিস নিতে হবে। অনেকে মনে করে যে এই প্রোডাক্টটাই মনে হয় চার পিস নিতে হবে, আপনি যদি চারজন চারটা ড্রেসও নেন এসে তাহলে কিন্তু নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভিডিওটা ভালোভাবে দেখলে আপনি ক্লিয়ার হতে পারবেন যে এই প্রোডাক্টগুলো আসলে কি প্রোডাক্ট, কেমন প্রোডাক্ট, প্লাস কি চাচ্ছে। আমি এতটুকু ইনশিওর করে বলতে পারি যে বেস্ট একটা কালেকশন পাবেন আপনারা, একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, একদম রিজনেবল একটা প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্যাটেল, এটা হচ্ছে প্রত্যেকটাই প্যাটেল এবং পিওর সুতি কাপড়ের এগুলো, এগুলোর সাথে কোনো মিক্স নাই, কোনো প্রকার কোনো কোনো পলিস্টার কাপড় নাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
চৌষট্টি জেলার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করার সুযোগ পাচ্ছেন। চৌষট্টি জেলার মধ্যে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, যার যেখানে ইচ্ছা, গ্রাম পর্যায়ে। অনেকে মনে করেন গ্রাম পর্যায়ে এত দূর আসবে কিনা, একদম বাসা পর্যন্ত আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অগ্রিম কোনো টাকাও পে করতে হবে না আপনাকে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিমগুলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।